আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে সেম ডিজাইনের twin purple colour cake decoration share করব। তো প্রথমে আমি কেক দুটাকে ক্রাম কোটিং করে ফ্রিজে 10 মিনিটের জন্য সেট হতে রেখে দিয়েছিলাম। আর তারপর 10 মিনিট পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে পার্পল কালার ক্রিম দিয়ে ওভারঅল কভার করে নিচ্ছি। ক্রাম কোটিং করলে একটা সুবিধা হচ্ছে কেকটাকে খুব স্মুথলি সহজেই কিন্তু ফিনিশিং দেওয়া যায়, না হলে কেকের উপর যে গুঁড়ি গুঁড়ি ভেসে থাকে এই গুঁড়িগুলোর জন্য কিন্তু কেকটাকে খুব স্মুথলি ফিনিশিং দেওয়া যায় না। আর যদি ফিনিশিং দেওয়াও যায় তাহলে কিন্তু এই গুঁড়িগুলি কেকের উপর ভেসে থাকে, তখন কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগে না। তো আমি সেমভাবে দুইটা কেক কভার করে নিয়েছি ক্রিম দিয়ে। ক্রিম দিয়ে কভার করে নেওয়া হয়ে গেলে আমি একটা ছোটো সাইজের স্টার নজল নিয়েছি, আর এই ছোটো সাইজের স্টার নজলের সাহায্যে আমি সাইডের বর্ডারগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আমি সেমভাবে দুইটা কেকের বর্ডারগুলো দিয়ে নিয়েছি। আর এখন যে দুইটা সাইড হচ্ছে কিছুটা এবড়ো থেবড়ো হয়েছে, একটা সাইডে আমার আঙুল লেগে কিছুটা ক্রিম উঠে গিয়েছে, আর একটা সাইড হচ্ছে ভালোভাবে ফিনিশিং আসেনি। সেই জায়গাগুলোকে হাইড করার জন্য আমি এখানে চকলেট ড্রিপিং দিয়ে দিচ্ছি। আমি এখানে যে চকলেট গার্নাশটা ব্যবহার করেছি এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো এটা অনেকটাই হার্ড হয়ে গেছে, এটা আরও কিছুটা লিকুইডই হওয়ার দরকার ছিল। এই চকলেট ড্রিপিংগুলো দেওয়ার জন্য কিন্তু গার্নাশটাকে একদম পারফেক্ট হতে হয়। তারপর আমি এই কেকের উপরে 2D নজেলের সাহায্যে তিনটা করে ফুল দিয়ে নিয়েছি, আর ছোট সাইজের একটা করে দুই পাশে দুটো ছোট ফুল দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 6B nozzle নিয়ে নিয়েছি, আর 6B নজেলের সাহায্যে যে জায়গাগুলো আমার কাছে ফাঁকা মনে হয়েছে সেই জায়গাগুলোতেই আমি এই 6B নজেলের সাহায্যে ডেকোরেশন করে নিচ্ছি। তো এই ধরনের কেকগুলো আগে প্রচুর বানানো হতো, আর এই কেক দুইটাই হচ্ছে একজনের অর্ডার ছিল, একজনই সেম ডিজাইনের দুইটা কেক নিয়েছে। এর আগেও কিন্তু উনি আমার কাছ থেকে সেম ডিজাইনের দুইটা কেক নিয়েছিল পার্পেল কালার, কিন্তু তখন আমি পার্পেল কালারের যে এই শেডটা আনতে পারিনি। তখন আমি রেডম্যানের যেই পার্পেল কালারটা আছে সেটা দিয়ে জাস্ট সেই রঙটাই ব্যবহার করেছিলাম। তো তখন ওই কালারটাতে আমি স্যাটিসফাই ছিলাম না, আর এখন এই কালারটা বেশ ভালো লাগছে। তো দুইটার কেককে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি সেমভাবে, যতটা সম্ভব পেরেছি সেম করতে চেষ্টা করেছি। তো উনি বলেছিল যেন কেক দুইটা সেম হয়। তো তারপর আমি দুইটা করে বাটারফ্লাই দিয়ে নিয়েছি। তারপর এর উপরে আমি কিছুটা সুগার বল অ্যাড করেছি। মোটামুটি কিন্তু আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। তো মাশাআল্লাহ করে আমার কেক দুটো কিন্তু খুবই কিউট হয়েছে, আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে আমি এই কেকের উপর যে লেখাটা লিখতে হবে সেটা লিখে নিচ্ছি।
আমি এখানে কিছুটা চকলেট গরম করে নিয়েছি, মেল্ট করে নিয়েছি। তো পাইপিং ব্যাগ যেটা নিয়েছিলাম প্রথমে সেটা কিন্তু কিছুটা মোটা ছিল, যার কারণে লেখাটা খুব সুন্দর হচ্ছিল না। তারপর আমি একটা নতুন পাইপিং ব্যাগ নিয়ে তারপর সেটা মাথাটা চিকন করে কেটে নিয়েছি। আর এখন হ্যাপি বার্থডে নূর সাফা লিখে নিচ্ছি। একটার মধ্যে আমাকে লিখতে বলা হয়েছিল হ্যাপি বার্থডে নূর সাফা, আরেকটার মধ্যে হ্যাপি বার্থডে রিফাত লিখতে বলা হয়েছিল। তো আমি দুইটা কেকের মধ্যেই লিখে নিয়েছি। আর প্রথম প্রথম কিন্তু আমার এই লেখাগুলো লিখতে খুবই ঝামেলা মনে হতো, আর এখন কিন্তু এই লেখাগুলোর জন্য কেকটা যেমন দেখতে সুন্দর লাগে, আমার লেখাগুলো লিখতেও ভালো লাগে। তারপর এখানে আমি দুইটা চকলেট টপার তৈরি করে রেখেছিলাম। তো এই চকলেট টপারগুলো এখন কেকের একটা পাশে যে একটু খালি জায়গা আছে সেখানে বসিয়ে দিয়েছি। আর এই চকলেট টপারগুলো দেওয়ার পর কিন্তু কেকটাকে আরও বেশি প্রিটি মনে হচ্ছিল। এর উপর কিছুটা আরও সুগার বল দিয়ে নিয়েছি, সাদা রঙের যে ছোট ছোট সুগার বলগুলো রয়েছে সেগুলো দিয়ে নিয়েছি। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর এটাকে বক্সে ভরে রেখে দেওয়ার পালা। তাই আমি বক্সটাকে তৈরি করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।